বন্ধুরা, যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে মাত্র 5 মিনিটের মধ্যেই কি তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে জমে থাকা ময়লা, দাগ, ছোপ, ট্যান, কালো ভাবকে রিমুভ করে ত্বককে ফর্সা ও উজ্জ্বল করবে। বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। পার্লারে গেলে কিংবা বাড়িতে ব্লিচ করলে স্কিনের মধ্যে যেরকম ইনস্ট্যান্ট ব্রাইটনেস আসে না, আজকের এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনকে সেরকম ইনস্ট্যান্ট ব্রাইট করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা শেয়ার করি। দেখো, সবার প্রথমে করে নেবো একটু ক্লেন্সিং। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল। হাতের মধ্যে কয়েক ফোঁটা নারকেল তেল নিয়ে নিয়েছি আর এটা দিয়ে খুব ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ করছি। নারকেল তেল কিন্তু খুব ভালো একটা ক্লেন্সারের কাজ করে, তোমাদের পোর্সের ভেতরে যে ময়লা আছে সেটাকে খুব ভালো করে রিমুভ করতে সাহায্য করে। তার পাশাপাশি নারকেল তেল দিয়ে যদি তোমরা স্কিনের মধ্যে মাসাজ করো না, দেখবে স্কিনটা দিনে দিনে আরও ব্রাইট হতে শুরু করবে। নারকেল তেল তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। চোখের আশেপাশে যদি কালি পড়ে যায় কিংবা ফাইন লাইন্স, রিঙ্কলস হয়ে গেছে, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। এমনকি তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে ত্বকের টান টান উজ্জ্বল করবে। দেখবে পার্লারে গেলেও কিন্তু ফেসিয়াল করার আগে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। তো আমরা এখানে কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসে। তো দেখো, মাসাজ দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম মোটামুটি। তারপরে দেখো একটা ভিজে রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, যে এক্সেসিভ অয়েলটা আছে, অতিরিক্ত তেলটাও রিমুভ হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে যে ধুলো ময়লা আছে সেটাও কিন্তু ক্লিন হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা চকচক করছে, কতটা গ্লো করছে। এইবার চলো বানিয়ে নিই skin whitening and brightening de tan face mask. এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি ছোট চামচের 1 চামচ হলুদ। আমি এখানে কস্তুর হলুদের ব্যবহার করছি। তোমাদের কাছে যদি না থাকে তোমরা চাইলে গুঁড়ো হলুদ নিতে পারো, যেটা রান্নায় ব্যবহার করো, তবে সেক্ষেত্রে আরও পরিমাণটা অর্ধেক করে নেবে, কারণ রান্নার হলুদ না একটা হলুদ রং ছেড়ে দেয়, আর কস্তুরি হলুদে কিন্তু এরকম কোনো প্রবলেম হয় না। হলুদের মধ্যে প্রচুর অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ, অ্যাকনে, র্যাশকে কম করতে সাহায্য করে, আমাদের স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করে, আর আমাদের স্কিন টোনটাকেও কিন্তু একদম উজ্জ্বল করতে সাহায্য করে। আর এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনির এই ছোটো ছোটো দানাগুলো না আমাদের স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে। চিনি আমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করতে সাহায্য করে। এর মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে চকচকে উজ্জ্বল ও ব্রাইট করতে সাহায্য করে। দেখো, 1 চামচ হলুদের সঙ্গে আমি এখানে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, দুটো সমান সমান মাপেরই নেবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দেখো 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাসের শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, তবে খেয়াল রাখবে সেটা সাদা কালার হলে খুব ভালো হয়, তার মধ্যে কোনো আর্টিফিশিয়াল রং থাকে না, কিংবা তোমাদের কোনো পছন্দের ফেস ওয়াশ সেটাকে ইউজ করে নিতে পারো। এইবার দেখো এই সবকটা জিনিসই কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
শ্যাম্পু কি করে? আমাদের স্কিনকে না ক্লিন করতে সাহায্য করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাগুলোকে রিমুভ করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যে পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায় না, সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে। তারপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু কোলগেট টুথপেস্ট। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্টটাই কিন্তু তোমাদের নিতে হবে। জাস্ট মটর দানার মতো একটুখানি আমি কোলগেট এখানে অ্যাড করে দিচ্ছি। এটা কি করবে? স্কিনকে ডিপলি ক্লিন করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, তোমাদের পোর্সটাকে না ডিপলি ক্লিন করতে সাহায্য করবে। আর কোলগেট কিন্তু আমরা মুখের ভেতরে ইউজ করি, সুতরাং এটা কিন্তু তোমাদের স্কিনের জন্য মোটেও হার্মফুল নয়। দেখো, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর কোলগেট কি করে না, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর আমাদের ডিট্যান ফেস মাস্কটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আমি এখানে কোনো জল মেশাইনি, তোমরা যদি প্রয়োজন মনে করো 1 চামচ কি 2 চামচ জল এখানে অ্যাড করতে পারো। আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলেই দেখতে পাচ্ছ একটা থিক ঘন পেস্ট এটা তৈরি হয়ে যাচ্ছে। 5 মিনিটের জন্য রেখে দেবো, যাতে প্রত্যেকটা জিনিস একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এইবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো, সবার প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম, তারপরে এটাকে as a face mask ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা হাতের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো কিংবা কোনো ব্রাশের সাহায্যেও কিন্তু ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিতে পারো। আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হাত বা ফুল বডিতে কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। অনেকেরই দেখবে গলায়, পিঠে, ঘাড়ে, আন্ডার আর্মে, কুনুইতে, পায়ে, হাতে ডার্ক প্যাচ পড়ে যায়, পুরনো জমে থাকা ময়লার একটা কালো লেয়ার পড়ে যায়, যেটা সহজে রিমুভ হয় না। সেই পুরনো জমে থাকা ময়লার লেয়ারগুলো কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে। আর এটা কিন্তু ডেলি ইউজ করবে না, সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। সারা সপ্তাহের যে ট্যানিংটা আছে না, একদিনে রিমুভ করে দেবে। কিংবা কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যেতে চাইছো, পার্লার গিয়ে ফেশিয়াল করার সময় নেই, বাড়িতে কোনো ব্লিচ নেই, তার পরিবর্তে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে কিন্তু লাইটেন ব্রাইটেন করে দেবে। এবার দেখো, এটা ফেসে 5 মিনিট রেখে দেবো। হাতে পায়ে যদি রাখতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু 10 মিনিট রাখবে, 10 থেকে 15 মিনিট। এইবার যতক্ষণ 5 মিনিট ধরে স্কিনে রেখে দিচ্ছি ততক্ষণ কি করবে, একটা টমেটোকে, ফ্রেশ লাল টমেটোকে ভালোভাবে ধুয়ে সেটার থেকে একটা টুকরো নিয়ে নেবে। একটা টুকরো তোমরা খেয়ে নিতে পারো, আর একটা টুকরো কি করবে, যে ফেস মাস্কটা রয়েছে না, তার মধ্যে হালকাভাবে এইভাবে মাসাজ দেবে। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, ভিটামিন সি এবং লাইকোপিন থাকে, যেটা আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ, ট্যানিংকে রিমুভ করতে সাহায্য করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো এনে দেয়। মিনিমাম 3 থেকে 4 মিনিট এইভাবে টমেটো, অর্ধেক কাটা টমেটো দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে কিংবা ধরো পোর্সের ভেতরে যে জমা ময়লাগুলো আছে সেগুলো খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। নোজ এরিয়া, ফোরহেড এরিয়া যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেখানেও কিন্তু ভালোভাবে মাসাজ দেবে। তাতে কি হবে, তোমাদের স্কিনের থেকে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসটা আছে না, সেটাও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। রোজ ব্যবহার করবে না, সপ্তাহে একদিন বা দুদিন ব্যবহার করতে পারো। আর আমি সাজেস্ট করবো রাত্রিবেলা এই ধরনের ফেসিয়াল তোমরা ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। এরপর দেখো হাত দিয়ে একটু হালকাভাবে মাসাজ করে নিলাম, that's it, আর কিছু করার দরকার নেই। এবার তোমরা ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নিতে পারো। আর দেখো আমি একটা ভিজে টাওয়াল দিয়ে প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পারছো মাস্কটা রিমুভ করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা চকচকে করছে। একবার ট্রাই না করলে বুঝতে পারবে না বন্ধুরা, এটা তোমাদের স্কিনে কতটা ব্রাইট করে দেয়। ইনস্ট্যান্ট 1 টু 2 শেড কিন্তু এটা তোমাদের স্কিনকে ব্রাইট করে দেবে, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে, স্কিনকে কিন্তু উজ্জ্বল আর গ্লোয়িং করতে সাহায্য করবে। তোমরা চাইলে জল দিয়ে ডাইরেক্ট ধুয়ে নিতে পারো, তবে সেক্ষেত্রে একটু বেশি জল লাগে, একটু বেশি সময়ও লাগে। তো আমি সব থেকে ভালো বলবো যে এরকম ফেস মাস্কটাকে রিমুভ করে তারপর জল দিয়ে ধুয়ে নেবে। আর জল দিয়ে ধুয়ে আসার পরে রেজাল্টটা দেখতেই পাচ্ছ, স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এরপর অবশ্যই কোনো ময়শ্চারাইজার তোমরা অ্যাপ্লাই করে নিও। আমি কিছু অ্যাপ্লাই করিনি যাতে ডাইরেক্ট যে লাইভ রেজাল্টটা তোমরা দেখতে পারো। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার লাগছে। তো সপ্তাহে একদিন করে এটা ট্রাই করে দেখো, কিংবা কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান যাওয়ার আগে কিরম রেজাল্ট পায় অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আর এটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ব্যবহার করতে পারো, তবে ছোট বাচ্চাদের ব্যবহার করাবে না। তার কারণ আমরা তো আর পার্লারে গিয়ে ছোট বাচ্চাদের ব্লিচ বা ডিট্যান করাই না, তাই না? তো ট্রাই করে দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও।